এটা আনঅফিসিয়ালি কিছু তো ডিসকাশন হচ্ছে। আমরা তাদের জন্য তো একটা সাতটা দিন তাদেরকে বলা হয়েছে। এখন যদি পলিটিক্যাল পার্টিগুলো যদি কোনো ডিসিশন না নেন, তাহলে তো আমরা আগেই যে আমাদের ল অ্যাডভাইজার তো বলেছিলেন যে সেক্ষেত্রে ইন্টারিম গভর্নমেন্ট নিজে একটা ডিসিশন নেবে। আর এই কি ডিসিশন হবে সেই বিষয়েও এখন প্রস্তুতিমূলক অনেক মিটিং হচ্ছে। বাট আমরা আশা করব পলিটিক্যাল পার্টিগুলো তারা নিজেরা নিজেরাই এই পুরো বিষয়গুলো ডিল একটা ডিসিশনে আসবেন এবং আমরা জাতি যাতে খুব দ্রুতই নির্বাচনী নির্বাচনের যে যেই স্টেজ তৈরি হয়েছে সেখানে যেন পুরো জাতি এখন নির্বাচনের জন্য অধীর আগ্রহে আছে। আমরা এই এটা এখন সনদের ভিতরে, মানে এই আটটা দলের স্মারকলিপির ভিতরে কি আছে এই স্মারকলিপিটা পড়ে দেখিনি।